নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার নতুন আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি শেষ মুহূর্তে বাঁক নিল বাঁক নিল উত্তর পূর্ব দিকে এবং তার জেরে ইতিমধ্যেই মায়ানমার উপকূলে প্রবল ঝোড়ো হাওয়া রয়েছে। সেই সঙ্গে মায়ানমার উপকূলবর্তী অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে এর জেরে পশ্চিমবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি কমবে না, বরং বাড়বে ঝড় বৃষ্টি। কারণ এখনও পর্যন্ত বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে। সেই সঙ্গে এই মুহূর্তে উত্তরবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একই সঙ্গে আরও একটা সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা পশ্চিমবঙ্গের উপর দিয়ে চলে গেছে, যেটা বাংলাদেশ থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত অবস্থান করছে। এর মধ্যে বিহার, ঝাড়খণ্ড, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ কিন্তু পড়ছে। তো এই সব সিস্টেমের জেরে আপাতত তিন থেকে চার দিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় খেপে খেপে ঝড় বৃষ্টি হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী চার থেকে পাঁচ দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন দিন কোন কোন জেলার জন্য ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, কোন কোন সিস্টেম এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে সকালের পরপর ভারতীয় মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন উত্তর ভারতের কাছে একটা ট্রাফ রেখা বা অক্ষরেখা রূপে। একই সঙ্গে দুটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, একটা উত্তর পশ্চিম রাজস্থানের কাছে অবস্থান করছে আর দ্বিতীয় ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের কাছে অবস্থান করছে। বলা হচ্ছে এই ঘূর্ণাবর্ত থেকে দ্বিতীয় যে ঘূর্ণাবর্ত সেখান থেকে একটা ট্রাফ রেখা চলে গেছে। বলা হচ্ছে পশ্চিম রাজস্থান থেকে কোস্টাল অন্ধ্রপ্রদেশ পর্যন্ত লোয়ার টপোস্ফেরিক লেভেলে একটা অক্ষরেখা অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও বেশ কিছু অক্ষরেখা রয়েছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে। যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের জেলাগুলি সেখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা সক্রিয় অক্ষরেখা রয়েছে যেটা উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ড এবং তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা লোয়ার টপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। এইসব সিস্টেমের জন্য কিন্তু ঝড় বৃষ্টি হবে একাধিক রাজ্যে। বলা হচ্ছে পূর্ব ভারতে অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে আগামী সাত দিনের মধ্যে। এখানে বলা হচ্ছে কোনো কোনো অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়, সাথে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হচ্ছে আসাম এবং মেঘালয়ে বারো থেকে পনেরো এপ্রিলের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আজকে উত্তরবঙ্গে একাধিক জেলায়, পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরে একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সিকিম এবং অরুণাচল প্রদেশেও কিন্তু আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কী কী থাকছে। তো বলা হচ্ছে আজকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের জন্য যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে উত্তরবঙ্গের একাধিক জেলাতে ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে কয়েকটা জেলাতে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে থাকছে আজকে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা, অর্থাৎ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে উত্তরবঙ্গের তুলনায়। তবে ঝাড়খণ্ডে, সেই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু থাকছে ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। একই সঙ্গে বিহার, ছত্তিশগড়, সেই সঙ্গে ওড়িশা, উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য আসাম, ত্রিপুরা সহ সেখানে কিন্তু থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আজকে আসাম এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত ভালোই হবে, তবে আসামে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া অরুণাচল প্রদেশ এবং সেই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি থাকছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলি কিন্তু উত্তরবঙ্গের তুলনায় কম বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে থাকছে। এরপরে তেরোই এপ্রিলের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। প্রত্যেকটা জেলার জন্য কিন্তু দেওয়া হয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ প্রবল ঝড় বৃষ্টি হতে পারে আগামীকাল তেরোই এপ্রিল দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গে আগামীকাল দেওয়া হয়েছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে আসাম, মেঘালয়, এছাড়া ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা এই সমস্ত অঞ্চলে কিন্তু আগামীকাল থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রত্যেক জেলায় কিন্তু থাকছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি বাড়বে আগামীকাল। এবং এই সময়টার মধ্যে অর্থাৎ আগামীকাল আসাম এবং সেই সঙ্গে সংলগ্ন অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টিপাত আগামীকাল বাড়বে, ঝাড়খণ্ডও থাকছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একটু কম বৃষ্টিপাত হবে ওড়িশা, সেই সঙ্গে বিহার, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু একটু কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। চোদ্দো এপ্রিলের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে বৃষ্টির তীব্রতা কিন্তু কমবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে থাকছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা, একই সঙ্গে দক্ষিণবঙ্গে থাকছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এছাড়া উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য আসাম, ত্রিপুরা সহ সেখানে কিন্তু থাকছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। বৃষ্টিপাতের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, তবে উত্তরবঙ্গে থাকবে একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা উত্তরবঙ্গে থাকছে। একই সঙ্গে আসামে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে বলা হয়েছে ঝাড়খণ্ডে থাকছে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং আসাম এই অঞ্চলে কিন্তু আগামীকাল এবং তার পরের দিন বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। বাকি অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি পনেরোই এপ্রিল পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং সেই সঙ্গে আসামে থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে আসামের কিছু কিছু অঞ্চলে, তবে ত্রিপুরাতে পনেরোই এপ্রিল কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আসাম জুড়ে থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ প্রবল বৃষ্টিপাত হতে পারে আসামের কিছু কিছু অঞ্চলে। তবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকছে না, বৃষ্টির সম্ভাবনা একটু কমছে। বলা হচ্ছে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, অর্থাৎ কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলে। তবে পনেরো তারিখে ওড়িশায় কিন্তু একটু বৃষ্টি বাড়বে। ওড়িশায় বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে পনেরোই এপ্রিল এবং সেই সঙ্গে ত্রিপুরাতে কিন্তু পনেরোই এপ্রিল স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি কমে যাবে পনেরোই এপ্রিল নাগাদ। এরপরে ষোলোই এপ্রিলের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু বৃষ্টি বাড়বে, তবে কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। ঠিক আছে, আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ষোলোই এপ্রিলের জন্য। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যে কোনো ওয়ার্নিং থাকছে না। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র বলা হয়েছে আসাম এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে এবং ত্রিপুরাতেও কিন্তু একই রকম কন্ডিশন থাকবে, ঝাড়খণ্ডও একই রকম কন্ডিশন থাকবে। এরপরে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বৃষ্টি বেশি হবে আসামে। আসামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কোনো কোনো অংশে এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। স্ক্যাটার রেনফলের সম্ভাবনার কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা এবং ত্রিপুরা এই সমস্ত অঞ্চলগুলির জন্য। আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে। বলা হয়েছে আঠেরোই এপ্রিল উত্তরবঙ্গের সব জেলা, দক্ষিণবঙ্গের সব জেলায় থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একই সঙ্গে আসাম, ত্রিপুরা এই দুই রাজ্য সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। অর্থাৎ আঠেরোই এপ্রিল কিন্তু আবারও বৃষ্টি বাড়বে উত্তর পূর্ব ভারতে এবং সে সঙ্গে পূর্ব ভারতের একাধিক রাজ্যে। তবে এই সময়টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, একই সঙ্গে সংলগ্ন বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে বৃষ্টি বাড়বে এই সময়টায়। অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে বঙ্গোপসাগরে নিম্নচাপটার অবস্থান কোথায় রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বারোই এপ্রিল শনিবার, আজকে ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে যুক্ত নিম্নচাপ সেটা কিন্তু সরে গেছে, উত্তর পূর্ব দিকে বাঁক নিয়েছে এবং সেটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল হয়ে কিন্তু মায়ানমারের দিকে পৌঁছেছে। এই মুহূর্তে মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে নিম্নচাপটি, একটি ঘূর্ণাবর্ত রূপে কিন্তু অবস্থান করছে এই অঞ্চলে, দেখতে পাচ্ছেন। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু মেঘের পরিমাণ অনেকটা কমে এসছে। গতকাল যে পরিমাণ মেঘ ছিল বঙ্গোপসাগর জুড়ে, সেই মেঘ কিন্তু আজকে অনেকটা কম। তার কারণ বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি ছিল সেটা কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়েছে, বাঁক নিয়ে এই মুহূর্তে মায়ানমার উপকূলের কাছে অবস্থান করছে। তার জেরে এই মুহূর্তে পূর্ব বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে মায়ানমারের উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। মায়ানমারের দক্ষিণ পূর্বাংশে কিন্তু এই মুহূর্তে প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া কিন্তু প্রবল রয়েছে, ঠিক আছে। তবে মেঘ কেটে গেলেও কিন্তু হালকা হালকা মেঘ আমাদের পশ্চিমবঙ্গের ওপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার কারণ বঙ্গোপসাগর থেকে কিন্তু এখনও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং আগামী দিনগুলোতে কিন্তু জলীয় বাষ্প ঢুকবে, তার কারণে মেঘ তৈরি হবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপর একাধিক জেলা কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এইসব জেলার উপর কিন্তু মেঘ কিন্তু হালকা হালকা ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু বৃষ্টির মেঘ না। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলা এবং পশ্চিম বর্ধমান জেলা কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। তবে আজকে দুপুরের পরপর কিন্তু বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে একাধিক জেলার উপরে এবং ঝাড়খণ্ডের উপর কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে। এই মুহূর্তে সকালে ঝাড়খণ্ডের উপর পরিষ্কার আকাশ থাকলেও দুপুরের পরপর কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে, যা থেকে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে একাধিক জেলায় থাকছে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া। আজ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। আজ রাতের মধ্যে উত্তরবঙ্গে একাধিক জেলায় বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে এবং তা থেকে ঝড় বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটা জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার কারণে এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার জেরে বেশি মেঘ আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে এবং অরুণাচল প্রদেশ এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশি মেঘ রয়েছে। ত্রিপুরাতে মোটের উপর পরিষ্কার আবহাওয়া থাকলেও কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজশাহী, রংপুর এবং সেই সঙ্গে কলাই এ সমস্ত অংশে, বগড়া, তারপরে পাবনা, মেহেরপুর এই সমস্ত অংশে কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। তবে বাকি অংশে কিন্তু এই মুহূর্তে মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া, পশ্চিম ভারতে পরিষ্কার আবহাওয়া, দক্ষিণ ভারতে শুধুমাত্র কেরালা এবং কর্ণাটক উপকূলে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু এই মুহূর্তে একটা ডাব্লিউডি রয়েছে পার্বত্য অঞ্চলে, তার জেরে হিমাচল প্রদেশ, সেই সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অংশে কিন্তু ভারী মেঘের অবস্থান লক্ষ্য করার মতো।